নমস্কার বন্ধুরা, আমি সরমা আর সরমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে এলাম একটা ফাস্ট ফুডের রেসিপি নিয়ে। আজকে নিয়ে এসেছি একটা এগ রোলের রেসিপি। আমরা বাইরে বেরোলেই এই এগ রোল সকলেই রাস্তার ধারে খেয়ে থাকি। আজ সেই রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা। এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য চিনি, আর দিচ্ছি দু টেবিল মতো সাদা তেল। সাদা তেল দিয়ে এই ময়দাটা আমি ভালো করে ময়ম দিয়ে নেব। আমি হাতে করে মেখে ময়ম দিয়ে নিচ্ছি। আমার এখানে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি এই ময়দাটা মেখে নেব। জল কিন্তু একেবারে দিচ্ছি না, আমি অল্প অল্প করে দিয়ে একটা ময়দার ডো করে নেব মেখে। দেখুন এখানে আমার ময়দার ডো হয়ে গেছে। এবার এটাকে হাতে করে আর একটু ভালো করে মেখে নেব। ডোটা একটু ভালো করে মেখে নিলে পরোটাগুলোও কিন্তু খুব সফট হবে। দেখুন আমি এখানে ভালো করে মেখে নিয়ে মিডিয়াম একটা ডো করে নিয়েছি। খুব শক্তও নয় আবার খুব নরমও নয়। দিয়ে এটা ঢেকে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। আমাদের ময়দা সেট হয়ে গেছে। এবার আরও একটু হালকা হাতে আমি এটা মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এবার এটা থেকে আমি তিনটে লেচি কেটে নেব। আমার তিনটে লেচি কাটা হয়ে গেছে। এবার লেচিগুলোকে আমি রাউন্ড করে নিচ্ছি। হাতে করে এইভাবে আমি লেচিগুলোকে গোল করে নিয়েছি। তিনটে লেচি আমার গোল করা হয়ে গেছে। এরপর আমি পরোটাটা বেলে নেব। তার জন্য আমি একটা চাকতি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ময়দা। ময়দা দিয়ে আমি এখান থেকে একটা লেচি নিয়েছি। দিয়ে এটাকে আমি রুটির মতো বেলে নেব। যেরকম আমরা বাড়িতে নর্মাল রুটি বা পরোটা বানাই সেইরকমই পাতলা করে বেলবো, খুব একটা মোটা করব না। দেখুন আমার এখানে একটা রুটি বেলা হয়ে গেছে। আমি এটা রেখে দিচ্ছি। দিয়ে আবারও একটা রুটি আমি সেম প্রসেসে করে নিচ্ছি। দেখুন এই রুটিটাও আমার করা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো রুটি করে নিয়েছি। এরপর একটা ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। তার জন্য একটা পাত্র নিয়ে তার মধ্যে একটা ডিম ফাটাচ্ছি প্রথমে, যেহেতু প্রথমে একটা করব। ডিম ফাটানো হয়ে গেছে। এতে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে আমি খুব ভালো করে ডিমটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি তিনটে ডিম নিয়েছি তিনটে পরোটার জন্য। ডিম মেশানো হয়ে গেছে।
এরপর একটা তাওয়া আমি ওভেনে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা রুটি। রুটিটা আমি এপিট ওপিট করে খুব ভালো করে সেঁকে নেব, যেরকম আমরা বাড়িতে নর্মাল রুটি সেঁকি সেরকমভাবেই। এক পিঠটা হয়ে গেল, এটাকে উল্টে আবার অপর পিঠটা দিয়ে আমি ভালো করে সেঁকে নিচ্ছি। এই রুটি সেঁকতে সেঁকতে সকলকে আবারও বলি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার একটা রুটি সেঁকা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এই তাওয়ার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফাটানো ডিমটা। ডিমটা দেওয়া আমার হয়ে গেছে। ডিম দিয়ে আমি এখান থেকে একটা রুটি নিয়ে এই ডিমের ওপরে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু চেপে ডিমটাকে চাড়িয়ে দিচ্ছি। ডিম চাড়ানো হয়ে গেলে আমি চামচে করে এক চামচ সাদা তেল নিয়ে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি পরোটাটা ভাজার জন্য। দিয়ে এটা খুন্তির সাহায্যে তেলটা আমি চাড়িয়ে দিচ্ছি। তেল চাড়িয়ে দিয়ে আমি খুন্তির সাহায্যে পরোটাটা উল্টে নিচ্ছি। দেখুন ডিমটাও খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এবার তেল দিয়ে অপর পিঠটা আমি পরোটার ভালো করে ভেজে নিচ্ছি। পরোটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিচ্ছি। এরপর আমি এই তাওয়াতেই বাকি পরোটাগুলো ভেজে নিচ্ছি। সেম প্রসেসে দিয়ে পরোটাটা ভেজে আবার ডিম দিয়ে আমি করে নিচ্ছি। পুরো ভিডিওটা আমি এখানে দেখালাম না। সবগুলো পরোটাই আমি এখানে ডিম দিয়ে ভেজে নিয়েছি। এরপর পুর দেওয়ার জন্য আমি নিয়েছি গাজর কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর এগরোলটা কভার করার জন্য আমি তিনটে সাদা কাগজ এইভাবে কেটে নিয়েছি। এখান থেকে একটা কাগজ নিয়ে আমি চাকতির ওপর রাখলাম। এই চাকতির ওপর রেখে আমি ওপরে এই পরোটাটা রাখছি। এবার এই পরোটার মাঝে আমি এ দিয়ে দিচ্ছি গাজর কুচি, শসা কুচি, আর দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। সবগুলি আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সব শেষে সামান্য বিট লবণ। বিট লবণ দিলে এর স্বাদটা খুব ভালো লাগে। আর দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা আমি এইভাবে চাড়িয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার এই পরোটার সাইডটা ধরে এইভাবে পাত আমি এটাকে মুড়ে নেব রোল করে। আমি যেভাবে মুড়ছি সেইভাবেই মুড়ে নেবেন।
দেখুন আমার রোল করা হয়ে গেছে। এবার পেছন সাইডের কাগজটা এইভাবে আলতো করে ভালো করে মুড়ে দিতে হবে, যাতে ভেতরের কোনো কিছু বাইরে না বেরিয়ে আসে। আমার মোড়া হয়ে গেছে। দেখুন আমাদের এগরোল একেবারে তৈরি হয়ে গেছে, একেবারে দোকানের মতো পারফেক্ট। আর এটা খেতে তো অসাধারণ। আমি এটা একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। দেখুন একদম দোকানের মতোই হয়েছে। আশা করছি আমার সব ভিডিওর মতো এই ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অনেক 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 ধন্যবাদ।